গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, ঘরের সমস্ত কাজটা সেরে স্নান করে চলে এসেছি ঠাকুর দিতে। ঠাকুর দেওয়াও হয়ে গেছে আমার দেখো। আর কি বলতো, আজকে আমাদের এখানে সকাল থেকে কি বৃষ্টি কি বৃষ্টি বলার মতন নয়, বুঝেছো? আবহাওয়া পুরো যেন সেই সন্ধেবেলার মতন। তো যাই হোক, ঠাকুর ফাকুর দিয়ে চলে এসেছি খেতে, টিফিন খেতে। আজকে আমি ঝুরি ভাজা দিয়ে মুড়ি খাবো, বুঝেছো? আর জল ভিজিয়ে মুড়ি খাবো। তো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর এপাশে দেখো কুটাকুটিও কিন্তু করে নিয়েছি, একটু বাটতে হবে, বাটা বাকি রয়েছে, একটু জিরে বাটবো আর একটু পেঁয়াজ একটু আদা বাটবো আর কি, বুঝতে পারছো? আজকে সয়াবিনের তরকারিটা একদম মাংসর মতন করে করবো, বুঝতে পেরেছো? তো যাই হোক দেখো তরকারিটা দেখতেই পাচ্ছ, মাংসকে ফেলে খেতে হবে, বিশ্বাস করো। কষে এত সুন্দর একটা স্মেল উঠছে গো বলার মতো না। পেঁপে আর আলুটা দিয়ে কষলাম, কষে এবার যে সয়াবিনটা ভেজে তুলে রেখেছিলাম সয়াবিনটাও দিয়ে দিয়েছি। আজকে তরকারিটা পুরো একদমই কষা কষা হবে। তো দেখো আমার রান্না হয়ে গেছে। আজকে আমি রান্না করেছি কাঁকরোল আর উচ্ছে, দুটো দুটো করে ছিল, ওই জন্য একবারে কাঁকরোল উচ্ছেটা একবারে ভাজা করেছি। আর দেখো সয়াবিন আলু দিয়ে পেঁপে দিয়ে কষা কষা। আজকে তোমাদের ভাইপো যে কী খুশি হবে না, ও সয়াবিন খেতে এত এত ভালোবাসে বলার মতন নয় বন্ধুরা, জানো তো। মাংসকে ফেলে দিয়েও সয়াবিন খাবে। তো আর রয়েছে ভাত। তো চলো এবারে বাসনগুলো ধুয়ে নিই, আর একটু গরম জল বসিয়েছি, রান্নার নেতাটা একটু ধোবো বলে, বুঝেছো? সমস্ত কাজটা সেরে এবারে কী বলতো ভাত বেড়ে নিয়েছি। তোমাদের দাদা আর ভাইপো তো দোকানে রয়েছে, ওরা তো আসবে সাড়ে তিনটে, তিনটে সাড়ে তিনটে বেজেই যায়। তো অতক্ষণ পর্যন্ত কি বসে থাকবো? আমি তো আগেই খেয়ে নিই। যেদিন তোমাদের ভাইপো থাকে ভাইপো আমার সঙ্গে খায়, না হলে আমি একাই খেয়ে নিই। তো দেখো ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি। আর সত্যি তরকারিটা <laughs> কী বলবো, বারে বারে বলছি, নিজেকেও হাসি পাচ্ছে যে বৌদি নিজের নিজের বাজনা নিজেই বাজাচ্ছে, নিজের ঢাক নিজেই পিটছে, এরকম একটা ব্যাপার। সত্যি তরকারিটা না কী বলবো গো, সয়াবিনের তরকারিটা পুরো মাংসকে ফেলিয়ে খাবে, বিশ্বাস করো। তোমরা যদি খেতে না বলতে সত্যি বৌদি মাংসকে ফেলিয়ে, মাংসর চেয়েও সুন্দর হয়েছে। তো সত্যি একটা সয়াবিন মুখে দিয়েছি, কি বলবো, এত সুন্দর লাগছে সত্যি। বলবো বৌদি কি পাগল হয়ে গেছে নাকি? না পাগল হয়নি, সত্যি দারুণ সুন্দর হয়েছে। আমি সয়াবিন খেতে ভালোবাসি, তবে তোমাদের দাদা সয়াবিন খেতে ভালোবাসে না, তবে আজকে কিন্তু সয়াবিনটা খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে, জানো তো। তো চলো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও।